অনেক ভালো পার্সেন্টেজের বাচ্চা ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, কালার প্রিন্টটাও মাশাআল্লাহ সুন্দর আছে।
যারা খামারি করবে, জি জি জি, যারা খামার করবে বাচ্চা দিয়ে তারা ইনশাল্লাহ লাভবান হবে।
তো জাতমান কোয়ালিটি হিসাবে ভালো হবে আশা করা যায়।
হ্যাঁ জি জি, আলহামদুলিল্লাহ জাতমান কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো।
আর
যারা খামারি করবে নতুন যারা, ইনশাল্লাহ অনেক লাভবান হবে।
আচ্ছা, কেউ আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি না আসতে পারে সেই ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে।
মাশাআল্লাহ, আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারিতে দেখে শুনে নেওয়ার সুবিধা আছে।
জি জি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জহির ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
আমি মোহাম্মদ জহির, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটার পাশেই আমার বাসা ভাই।
তো জহির ভাই তো আগে দেশের বাইরে ছিলেন।
জি, আমি দীর্ঘ আট বছর কাতারে ছিলাম।
আচ্ছা, তো দেশে আসার পরে এখন কি চিন্তা ভাবনা করলেন তাহলে?
কাতার ভাই, আগেও এই গরু সেক্টরে, যেহেতু পশু হাটের সেই বাসা, তো আগেও এই সেক্টরে, জি জি জি, আগেও জানাশোনা ছিল।
কিছুটা জানাশোনা ছিল আর কি,
সেই অভিজ্ঞতা থেকে নিয়ে ছোটখাটো করে শুরু করছি।
মানে বকনা বাচ্চাটা কয় বিক্রয় করার চিন্তা ভাবনা করছেন?
জি জি জি, বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করছি ভাই।
আচ্ছা, আজকে কয়টা বকনা বাচ্চা দেখাবেন?
ভাই আজকে চারটা বকনা বাচ্চা দেখাবো।
তো কেমন হবে জাতমান কোয়ালিটি?
আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে, দর্শকরা দেখবে, দর্শকরা দেখে বিবেচনা করে নিবে।
আচ্ছা
আর যদি কেউ না আসতে পারে সেই ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে।
আচ্ছা, তো জহির ভাই চলুন তাহলে আমরা বকনা চারটা দর্শকদের পর্যায়ক্রমে দেখি।
চলেন ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। জহির ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটার বয়স আট মাস। এবং দর্শকদের দেখান, এর উলান পালানগুলো একটু দেখান যে, আর দর্শকরাই এখন অনেক অভিজ্ঞ।
আচ্ছা, মাথাটাও দেখেন ছোট গোলগাল আছে, নাভি কম্বলটাও নাই দেখছেন, বেশ লম্বা চড়াকৃতি আছে। তো জাতমান হিসাবে পাচ্ছেন ভালো হবে ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক হাই কোয়ালিটির এটা বাচ্চা ভাই।
হাত পাগুলো লম্বা লম্বা আছে। চলুন ঘুরে ফিরে একটু দেখি। একেবারে স্ট্রেট বডি দেখছেন, সামনে থেকে পেছন সাইডটা দেখেন, একটু লেজটাও খাটো আছে, এগুলো দেখে শুনে নিতে হবে। দেখি বাচ্চাটা,
দেখেন চারটা জায়গায় চার নিপুল চারটা চার জায়গায় আছে।
বাচ্চাটাও ঠিক আছে, নিপুল চারটায় দেখছেন ঠিক আছে, নিপুল চারটা। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা বাচ্চা, কালার প্রিন্টটা অনেক সুন্দর দেখছেন। তাহলে জহির ভাই বয়সটা বলছিলেন আট মাস হবে, বেশ লম্বা চওড়া আকৃতি আছে, জাতমান কোয়ালিটি তাহলে ভালোবাসা করা যায়।
আট মাস ভাই, এটার বয়স আট মাস। জি ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক কম ভালো পার্সেন্টেজের বাচ্চা, এবং দর্শকরাই এখন অনেক অভিজ্ঞতা, দর্শকরাই দেখবে, দেখে বিবেচনা করে তারপরে নেবে।
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা তেষট্টি হাজার টাকা ভাই।
আর দামটা কি করতে পারবে?
হ্যাঁ সীমিত দাম দর করতে পারবে, আর ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুবিধা আছে ভাই।
আচ্ছা, তো বন্ধুরা এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন তেষট্টি হাজার, দাম দর কিছুটা করে নেওয়া যাবে। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, এটা সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। হ্যাঁ জহির ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটার বয়স নয় মাস, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান,
এবং বাচ্চাটা দেখান দর্শকদের, মাথাটা কত ছোট।
মাথাটা ছোট গোলগাল আছে, আর নাভি কম্বলটাও নাই দেখছেন,
হ্যাঁ পা গুলা, পা চারটা দেখান। হুম, নাভি কম্বল একদমই নেই ভাই।
বেশ লম্বা চড় আকৃতি আছে।
জি জি,
তো জাতমান হিসাবে পার্সেন্ট ভালো হবে আশা করা যায়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই ভালো পার্সেন্টেজ বাচ্চা।
আচ্ছা বন্ধুরা চলেন একটু ঘুরে ফিরে দেখি।
নিপুল কটা দেখান দর্শকদের,
আচ্ছা দেখি নিপুল চারটা ঠিক আছে নাকি?
অনেক বড় বড় ভাই,
হ্যাঁ, নিপুল চারটা ঠিক আছে দেখছেন।
চারটা নিপুল চার জায়গায় আছে ভাই।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, আর সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটাও কালার প্রিন্টটা সুন্দর আছে। তাহলে এটার বয়সটা হচ্ছে ভাই এটা নয় মাস হবে আর কি।
নয় মাস ভাই এটার বয়স। জি জি
জহির ভাই দুই নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই, এটার দাম রাখছি ভাই এটাও তেষট্টি হাজার টাকা ভাই।
বন্ধুরা দুই নম্বরে হলস্টেন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন তেষট্টি হাজার।
বাচ্চাটা দেখেন লম্বা কত ভাই, বাচ্চা এ নয় মাস বয়সী বাচ্চা, বাচ্চাটা হিসাবে লম্বা কত, উঁচা কত, দর্শকরা দেখবে। এখন দর্শকরা দেখে বিবেচনা করে যার ভাল লাগবে সে যোগাযোগ করবে ভাই।
বন্ধুরা এখানে আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা দেখেছিলেন তেষট্টি হাজার দাম চেয়েছিলেন জহির ভাই, দুই নম্বরটাও দাম চেয়েছিলেন তেষট্টি হাজার। তো জহির ভাই এক নম্বর আর দুই নম্বর এই দুইটা বকনা বাচ্চা যদি একসঙ্গে নেয় কেউ তাহলে দামটা কেমন রাখবেন?
এক নম্বর এবং দুই নম্বর বকনা বাচ্চা দুইটা যদি কেউ একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে ভাই হচ্ছে কেন এক লক্ষ চব্বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এক নম্বর আর দুই নম্বর একসঙ্গে দাম আসবে এক লক্ষ চব্বিশ হাজার।
জি জি জি
বন্ধুরা তারপরে দেখছেন আপনারা তিন নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটারও খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। জহির ভাই তিন নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা,
ভাই, এটার বয়স হচ্ছে কেন নয় মাস। বাচ্চাগুলার কানগুলা দেখেন, মাথাটা দেখেন ছোট, মাজাটা দেখেন খুবই ভারী মাজা, বুঝতে পারছেন? হাইব্রিড জাতের বাচ্চা ভাই এটা। খুরগুলা দেখেন, পায়ের চারটা খুরই সাদা, মুখটা দেখেন গোলাপি।
এটা বেশ লম্বা চড়া আকৃতি আছে,
জি জি অনেক লম্বা চড়া ভাই। এই বাচ্চা সচরাচর পাওয়া যায় না ভাই।
কালার প্রিন্টটাও সুন্দর আছে। আচ্ছা চলেন একটু ঘুরে ফিরে দেখি। জহির ভাই একটু ওলান পালানটা দেখান, বাচ্চাটা ঠিক আছে নাকি?
চারটা বাট নিপুল দেখেন
হ্যাঁ নিপুল চারটে আছে দেখছেন, ঠিক আছে।
এবং মাজাটা দেখেন কত ভারী ভাই।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা হলস্টেন ফ্রিজিয়ান। তো এই বাচ্চাটার বয়সটা নয় মাস হবে,
জি ভাই, নয় মাস বয়স ভাই।
বেশ লম্বা চড়া আছে, কালার প্রিন্টটা সুন্দর দেখছেন। এবং জাতমানটা কেমন হবে আপনারা দেখবেন, বুঝবেন, সিদ্ধান্ত নেবেন। তো জহির ভাই তিন নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছি পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
বন্ধুরা তিন নম্বরে হলস্টেন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন পঁয়ষট্টি হাজার। বন্ধুরা তারপরে দেখছেন আপনারা চার নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটারও খাওয়া দাওয়া ঠিক আছে। তো জহির ভাই চার নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এটার বয়স নয় মাস।
আচ্ছা
যাদের অল্প পুঁজি আছে তারা এই বাচ্চাটা নিয়ে পালতে পারে ভাই, রেজাল্ট খুবই ভালো আসবে আশা করা যায়।
আচ্ছা, একটু যত্ন ভালোভাবে করতে হবে, খাওয়াটা ঠিক মতো দিতে হবে।
হ্যাঁ, একটু এখন গরমের বা পড়ে গেছে, বুঝতে পারছেন ভাই, এগুলো এখন খাওয়াইলে বাচ্চাগুলো খুবই ভালো রেজাল্ট আসবে।
আচ্ছা চলুন একটু ঘুরে ফিরে দেখি, বাচ্চাটা একটু দেখান ভাই।
বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটার মাজাটা দেখান, মাজাটা কত চওড়া, বুঝতে পারছেন? আর বাচ্চা বাচ্চাটা দেখান, নিপুল কত বড় বড় নিপুল, বুঝতে পারছেন?
নিপুল চারটে আছে দেখছেন।
তলাটা দেখেন কত বড় বড় নিপুলগুলা।
আচ্ছা অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
ভাই এটার বয়সও নয় মাস ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
নয় মাস হবে আর কি।
জি ভাই।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা বললাম না, যাদের ক্যাশ কম তারাই বাচ্চাটা নিতে পারে ভাই। এটার দাম রাখছি পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু গরুর টাকা হিসাবে গরুর জাত মান কোয়ালিটি খুবই ভালো ভাই, বুঝতে পারছেন?
চার নম্বর বকনা বাচ্চাটা পঞ্চান্ন হাজার। তো জহির ভাই, যে চারটা বকনা বাচ্চা দেখালেন জাতমান হিসাবে কোয়ালিটি ভালো হবে,
আলহামদুলিল্লাহ আশা করি খুবই ভালো হবে।
মানে এগুলো নিয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই।
না না না, যারা এই বাচ্চাগুলো চারটা নিয়ে খামার করবে, নতুন খামারি যারা, নতুন উদ্যোক্তা যারা, আশা করি আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে।
আচ্ছা, তো যে কোনো সময় আসলে আশা করা যায় বকনা বাচ্চাটা আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো সময় যে কোনো দিন আসলে আমার কাছে ইনশাল্লাহ বকনা বাচ্চা থাকবে এবং নিতে পারবে।
সবসময় এসে দেখে শুনে নেওয়া উচিত, আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে।
নিতে হ্যাঁ, আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে।
আচ্ছা জহির ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।